Welcome my dear student, Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। দেখো, তোমাদের সঙ্গে আমি সেই বিষয়ে আজকে চর্চা করব। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, টেকনিশিয়ান এবং জুনিয়র ইঞ্জিনিয়ারের যে এক্সাম ডেট অলরেডি আউট হয়ে গেছে, এখন ছেলেমেয়েরা অনেকে বিভ্রান্তকর পরিস্থিতিতে রয়েছে। এটা কারণ আছে, কারণ হচ্ছে এইগুলো অনেকের এক্সপেক্টেড জব, যে জবটা পাওয়া অনেক অংশে অন্য জবের থেকে একটু সিস্টেমেটিকভাবে সহজ বলা যায়, কিছুটা হলেও নন টেকনিক্যাল ক্যাটেগরির থেকে, তার জন্য মুখিয়ে পড়ে স্টুডেন্টরা। এখন রেলওয়ে তো যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করে দিয়েছে, একের পর এক পরীক্ষা, মানে এই রকম দামামা চলতেই রয়েছে। তো সেই পরিস্থিতিতে এখন নিজেকে কিভাবে সামলে কিভাবে পারফর্ম করবে, আর এই যে এলপি ধরে নাও সর্বসাকুল্যে তিরিশ চল্লিশ দিনের টাইম আছে, আর টেকনিশিয়ান দু মাসের একটু বেশি টাইম আছে, তো এই মুহূর্তে আমি কি করা উচিত, কিভাবে পারফর্ম করবে সেইটা তো দরকার খুব। আমি একটা জিনিস খুব সবাইকে বলি, সেটা হচ্ছে যে তুমি যা পড়েছো সাফিসিয়েন্ট পড়েছো, এটা মাথায় রাখো, রেখে এগো। আর তুমি যদি ভাবো যে পড়া হয়নি, তাহলে সত্যিই তোমার পড়া হয়নি। নিজের মধ্যে যে অ্যাটিটিউডগুলো একটুখানি পাল্টাতে পার, কীভাবে আমি সামলাবো পুরো সিস্টেমটা, তোমার যা পড়া আছে বা যেগুলো পড়া নেই সেগুলো কিভাবে চর্চা করবে, সেই বিষয়টা নিয়ে তোমাদের কথা বলবো। আর একটা কথা আমি এখানে বলে শুরু করতে চাই, যেটা হচ্ছে যে এখন প্রিপারেশান স্ট্র্যাটেজি কিন্তু বদলেছে, কারণ তোমরা প্রচুর লোকজন, প্রচুর মানুষজন এখন কিন্তু পড়াচ্ছে, খেয়াল করো ইউটিউবে একশো এক বড়কার টিচার, ঠিক আছে, তুমি সবার কথা শুনতে শুনতে কিন্তু একসময় পাজেল হয়ে যাচ্ছ, তুমি কি করবে, আফটার অল তুমি এই চিন্তা করতে করতে আরও তোমার চিন্তার পরিমাণ বেড়ে যাচ্ছে। তার জন্য আমি তোমায় বলবো, তুমি যে সিস্টেমে যাকে ফলো করছো বা যে মানুষটাকে ফলো করছো তাকে ফলো করে সামনের দিকে চলো, দেখবে তোমার এই ডেডিকেশন চাকরি পাওয়াতে সাহায্য করবে। আর যখনই তুমি অনেক মানুষের মানে সিস্টেমে চলে যাচ্ছ, ভালোটা নিতে পারলে তো ভালো, না হলে পুরোটা বেসামাল আকৃতি হয়ে যাচ্ছে। এই চাকরি পাওয়ার জন্য মাইন্ড সেট আপটা খুব দরকার। আচ্ছা, তার আগে তোমাকে আমি একটা কথা বলে রাখি, আজকেই চারটে তিরিশ থেকে চারটে থেকে একটা ব্যাচ শুরু হবে আমাদের, সেটা সম্পূর্ণ যারা একদিন ধরে বলে যে আমাদের মানে সিস্টেম পরিস্থিতি খারাপ, তাদের জন্য কিন্তু বিশেষ করে দেখা হয়েছে। সেটা হচ্ছে মাত্র ফোর নাইনটি নাইনে এএলপির যে মানে পুরো কোর্সটা মানে দেওয়া হচ্ছে, যেটা পাঁচ মাসের ভ্যালিডিটি থাকবে সেটা। আর তারপরে টেকনিশিয়ানটা সিক্স নাইন নাইন, আর দুটো একশো টেকনিশিয়ানটা ফাইভ নাইন নাইন, আর যদি টেকনিশিয়ান এবং এএলপি দুটো একসঙ্গে হলে সিক্স নাইন নাইন। এই রুপি এটা পে করলে তোমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করলে আমরা কিন্তু শুধুমাত্র তোমাকে মানে রিপ্লাই করব, ফোন করার দরকার নেই, কারণ অত ফোন আমরা আমাদের পক্ষে অ্যাটেন্ড করা সম্ভব হচ্ছে না। তাই এই নাম্বারে মানে মেসেজ করলেই আমরা তোমাকে রিপ্লাই দিয়ে কোড দেবো, দিয়ে তোমরা জয়েন করিয়ে নেবো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? ওকে, তো দেখো আমি চলে যাব সিস্টেমে, কিভাবে পড়বো আর কিভাবে পারফর্ম করব। আচ্ছা, আর তার আগে একটুখানি কথা বলি, ও তার আগে একটুখানি জানা একটুখানি জানা দেখো তপোবন স্টাডি সেন্টারের এই জিনিসগুলো আমরা দেখাই না, মানে এবার দেখো তুমি কত শয়ে শয়ে ছেলে মেয়ে তারা এই এবারে পেলো, মানে দু হাজার চব্বিশে পেলো। দেখো খেয়াল করে, এরকম অসংখ্য পেজ কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। কত খুলবো বলো, সব দেখবে। যে কোনো একটা পেজ যদি তুমি বের করতে চাও, দেখো সেখানে দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশের সব এরকমভাবে দেখো, খেয়াল করে দু হাজার পঁচিশের এত মানুষজন তোমার দু হাজার পঁচিশের সব কিন্তু, ঠিক আছে। যাক আমি এসব এবার আসল কথাটাতে আমি ফিরে আসি। তাহলে এবার আমি অনেক রয়েছে এরকম অসংখ্য যাকে বলে, তো সেই প্রসঙ্গে আমি যাব না। হ্যাঁ, এবার আমি যে কথাটা বলছিলাম তোমাদের কিভাবে পারফর্ম করবে দেখো। আর এই যে ALP অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এখানে মেন বিষয় হচ্ছে সায়েন্স, ম্যাথ, রিজনিং। তো আমি বলবো সিএ দশ নম্বর, দশ নম্বর সিএ বা মানে জিএ, এর জন্য বেশি তোমার টাইম নষ্ট করার কোনো দরকার নেই। তার পেছনে কারণ হচ্ছে যে এই সায়েন্স, ম্যাথ, রিজনিং, তো সায়েন্স যা কোশ্চেন দিচ্ছে এখন কিন্তু স্টুডেন্টরা, এই ম্যাথ যা কোশ্চেন দিচ্ছে স্টুডেন্টরা কিন্তু বেশি নামিয়ে ফেলছে, রিজনিংটাও তাই হচ্ছে প্রায়। আর সায়েন্সের ক্ষেত্রে অনেকে কিন্তু হার খেয়ে যাচ্ছে। তো এইখানটাতে যা তোমায় বলা দরকার, মোটামুটি তুমি দিনে যদি তোমার পড়ার পরিমাণটা যা রাখছো, আর তার আগে আর একটা কথা বলে দিই, এই ALP এবং টেকনিশিয়ান দুটো প্রিপারেশান কিন্তু একসঙ্গে তুমি চালাতে পারবে। কেমনভাবে একসঙ্গে চালাতে পারবে? দুটো সিলেবাস মোরাললেস প্রায় একই টাইপের, সেই জন্য কিন্তু এখানে জিএ বা সি এর কিন্তু ইম্পর্টান্স আছে, কারণ এখানে কাট অফ মার্কসটা প্রচণ্ড হাই ওঠে। কেন ওঠে? কারণ এটা হচ্ছে একটাই পরীক্ষা হবে যেহেতু, সেহেতু কাট অফ মার্ক হাই ওঠে, তাই এই পোর্শনটারও এখানে কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আশা করি আমার কথা বুঝতে পারলাম, পারলে তোমরা। তো এইবার আমরা এই ALP এবং টেকনিশিয়ানের প্রিপারেশান একসঙ্গেই নিতে হবে তোমাদের। কীরকমভাবে, যে প্রথম যে এক মাস মতো তুমি ALP রয়েছে, তাই এটা পড়া হয়ে গেলেও তোমার টেকনিশিয়ান প্রিপারেশান কিন্তু অলরেডি তোমার ওই সাথে সাথে চলতে থাকবে। এবার দেখো, মনে হচ্ছে তিরিশটা দিন বা মানে আর এক মাস দশ দিন হোক যা হোক, তো সেটা মনে হচ্ছে চল্লিশ দিন বা তিরিশ দিন তোমার কাছে অনেক বড় মনে হচ্ছে। অ্যাকচুয়ালি তিরিশ বা চল্লিশ দিন অ্যাকচুয়ালি বড় নয়। কেন বলো তো? কারণ একদিন গেলেই তো আর একটা দিন কমে যাচ্ছে। সেই জন্য তুমি এইগুলো কি করবে, তুমি এখন থেকে তোমার যা পড়া আছে, প্রথম মানে আমি তোমায় যে বুদ্ধি দিচ্ছি বুদ্ধিটা একবার শোনো। প্রথম হচ্ছে যা পড়া আছে, ঠিক আছে, পড়ার বাইরে এই মুহূর্তে তুমি কিছু যেও না। পড়ার বাইরে আমার ব্যক্তিগত মতে, আমি কিন্তু আমার ব্যক্তিগত মত বলছি যে তুমি পড়ার বাইরে যেও না, কারণ সেই যে বারবার বলি পচা শামুকে পা কেটে যায়, যে জিনিসগুলো তোমার বারবার ভোগাচ্ছে সেটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। সেটা তার সায়েন্স, ম্যাথ আর রিজনিং, এগুলো নিয়ম করে পারফর্ম করো। মনে করো তোমার যদি ম্যাথে পরিস্থিতি খারাপ থাকে তাহলে ম্যাথে তিন ঘন্টা দাও মিনিমাম, রিজনিংয়ে দু ঘন্টা দাও, রিজনিংটা প্রায় সবাই পাচ্ছে ঠিক মতো। সায়েন্সে তুমি তিন ঘন্টা দাও, তাহলে তিন তিন ছ ঘন্টা, ছ ঘন্টা আট ঘন্টা। এবার বাকিটা তুমি, এগুলো হচ্ছে কোর সাবজেক্ট ওয়াইজ দাও, বাকিটা তুমি এক্সাম দাও, মানে মক টেস্ট দাও, বাকি সময়টা মক টেস্ট দাও, বা তুমি তোমার ইচ্ছে মতো তুমি যে যেগুলো তুমি প্রবলেম হচ্ছে সে হচ্ছে সেইগুলো সলভিং করার চেষ্টা করো, এইভাবে পারফর্ম করো। আর বিশেষ করে সায়েন্সটাকে তুমি সকালের দিকে পড়ো, সকালের দিকে সায়েন্স পড়ো। এবার সায়েন্সের মধ্যে মুখ্যত কিছু কিছু চ্যাপ্টার হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট, সেই চ্যাপ্টারগুলোর উপরে জোর দিতে হবে। তো সেই চ্যাপ্টারগুলোর আমি নাম বলে দেবো আস্তে আস্তে। তো এই আমি তার জন্য আলাদা একটা ভিডিও ছোটো করে বানিয়ে দেবো তোমাদেরকে, যে কোন কোন চ্যাপ্টার উপরে বিশেষ জোর দেবো। তাহলে এই যে সিস্টেমেটিক পড়ো, কোথাও যেন, এবার আমি একটা কথা বলি, যে সাবজেক্টটা ভালো পড়ো সেখানে যদি জোর না দাও তাহলে কিন্তু আবার বিপদে পড়বে। পরীক্ষার সময় কি হয়, যখন তুমি কোনো সাবজেক্ট পারছো তার মানে সেটা তাড়াতাড়ি করে নাম্বারটা তুলে নেওয়া দরকার, আর যেটা পারছো না সেটা একটু দেরি করে টাইম নিয়ে সেটাকে নাম্বার পেতে পারো। এই হচ্ছে ব্যাপার। এবার এই সায়েন্স কীভাবে পড়বে দেখো, এখন তোমার পড়ার স্ট্র্যাটেজিটা হচ্ছে তুমি তুমি যেটা করতে পারো, এখন তুমি যেটা করতে পারো সেটা সিম্পলি যেটা করতে পারো সেটা হচ্ছে সায়েন্সের যে টাইমটা তুমি দেবে সেই টাইমটার মধ্যে তুমি পিওয়াই কিউ পিওয়াই কিউ হতে পারে, এমসিকিউ হতে পারে, কিছুটা সময় সলভ করো, আর বাকি সময়টা কোর। কোর মানে কি, মানে বিষয়ের ওপরে তুমি চলে যাও, ওই বিষয়টা কি আছে, ওই সাবজেক্টের ওখানে কি আছে সেটার ওপরে চলে যাও, তাহলে এই পুরো জিনিসটা ক্লিয়ার হবে। আর ম্যাথসের ক্ষেত্রে কী হয়, ম্যাথসের ক্ষেত্রে আজকাল এক্সামে দিচ্ছে, আগে শুধু অ্যাডভান্স লেভেলটা বেশি আসছিল পরীক্ষাতে, কিন্তু এখন মানে অ্যারিথমেটিক পোর্শনটাও কিন্তু পরীক্ষাতে বেশ ভালোই আসছে। তাই অ্যারিথমেটিক কম্বিনেশান করে তৈরি করো, কিছুটা সময় অ্যারিথমেটিকে দাও, কিছুটা সময় তুমি অ্যাডভান্স ম্যাথে দাও, সেরকম। আর এখানে বেসিক্যালি কিন্তু লজিক্যালি আসছে, লজিকটা লজিক দিয়ে লজিক বেস আসছে বেসিক্যালি, র্যাঙ্কিং টেস্ট শুরু করে এরকম, তাই সেইগুলো বেশি করে করো। এইগুলো করার অর্থ তোমার টেকনিশিয়ানটাও কিন্তু কমপ্লিট হচ্ছে, আবার জেইটাও তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে, সব মিলে তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। সব থেকে সিস্টেমে তুমি আগে এখন তোমার প্রথম যে কাজটা হবে সেই কাজটা হচ্ছে প্রথমে তোমার হাতে কি কি আছে দেখো। হাতে হচ্ছে তুমি যে প্রতিষ্ঠানে পড়ো বা যে কোচিংয়ে পড়ো বা যেখানেই পড়ো তাদের সিস্টেমটা কীরকম আছে সেই সিস্টেমটাকে মেনে চলো। যেমন তোমার হাতে কি আছে সেগুলো তুমি কীরকম রিভিশন করছো বা কতটা তোমার মনে আছে, এই রিভিশনটা তোমাকে কিন্তু মানে বারবার করে করে যেতে হবে। আর এই রিভিশন না হলে পরীক্ষার সময় কি হচ্ছে, তোমার ওই কোশ্চেন সিন মনে হচ্ছে কিন্তু কোশ্চেন পারা যাচ্ছে না। আর রিভিশন করার ফলে যেগুলো কোনো রকম আটকে গেছে সেই সেটা তুমি সঙ্গে সঙ্গে কিন্তু রেডি করে ফেলতে পারো। আর একটা কাজ আমি প্রায়ই বলি, এই যে তুমি চর্চা করছো টোটাল ব্যাপারটা করতে করতে কিছু কিছু কোশ্চেন দেখবে বারবারই তোমার ভুল হয়ে যাচ্ছে। এই বারবারই যে কোশ্চেনগুলো ভুল হচ্ছে তার জন্য তোমাদেরকে একটা মাস্টার খাতা তৈরি করতে বলেছিলাম, নিশ্চয়ই সেই মাস্টার খাতা খাতা তোমাদের কাছে আছে। সেই মাস্টার খাতার মাধ্যমে কী হবে, যে কোশ্চেনটা বারবার ভুল করছো বা বিক্রিয়া হতে পারে বা সেটা তোমার কোনো একটা মানে ধাতুর আকরিক হতে পারে বা কোনো একটা কোশ্চেনের দেখা গেল যে সূত্র হতে পারে বা যে কোনো, সেইগুলো কি করতে হবে তোমার ওই যে মাস্টার খাতা ওটা কিন্তু তোমার খুব ইম্পর্ট্যান্ট। ওটা পরীক্ষায় যাওয়ার আগে সময় যাওয়ার আগে বা ঘুমানোর আগে রোজ একবার করে যদি তুমি দেখো তাহলে তোমার ভীষণ উপকার হবে। এই যে টোটাল প্যাটার্নটা আমি তোমাকে আজকে বলছি, এই প্যাটার্নগুলোকে ফলো করতে হবে তোমায়, ঠিক আছে? এটা না করলে কিন্তু মুশকিল আছে। আর আমরা তোমাদেরকে এই যে যে শর্ট টার্মের যে কোর্সটা তোমাদের জন্য করছি সেটা আজকে চারটের সময় যেটা শুরু হচ্ছে তাতে কিন্তু আমরা একটা তোমার মানে পুরোটা তো এর মধ্যে কমপ্লিট করা যাবে না, রোজই ক্লাস রাখবো আমরা, আর হচ্ছে এবং রোজ ক্লাস রাখার সাথে সাথে যেটা আমরা সব থেকে করবো সেটা তার সাথে সাথে আমরা ইম্পর্ট্যান্ট যে জায়গাগুলো সেগুলোর উপরে জোর দেবো ওখানে বেশি করে। ওকে, এই হচ্ছে আমাদের চিন্তাভাবনা। তো তুমি আশা করি এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু তোমার মানে সিস্টেমটা বুঝতে পারলে, এইভাবেই পড়ো। আর নতুন কিছু বেশি পড়তে যেও না, একদম শেষ বেলায় বলছি, যেগুলো হয়েছে পড়া সেগুলোই ভালো করে পড়ো, সেগুলো বারবার পড়তে পড়তে কিভাবে পারছো না, কোথায় পারছো না সেইগুলোকে, আর এখানে একটু পড়ে ওখানে একটু পড়ে এই স্যারের কাছে ওই স্যারের কাছে বারবার এরকম যাওয়া তোমার কিন্তু ক্ষতি করবে। যদিও এগুলো আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আর এই চাকরি পাওয়া কিন্তু খুব কঠিন নয়, কঠিন কিন্তু খুব কঠিন নয়। তাহলে কিন্তু তপোবন থেকে হাজার হাজার ছেলে মেয়ে চাকরি পেয়েছে কী করে এতকাল ধরে। তাই এত দিনের এক্সপিরিয়েন্সটাই তোমাদের কাছে শেয়ার করছি, এমনি কিন্তু অন্য কোনো ব্যাপার নেই, কাউকে কোনো ডিমোটিভেট করার বা এক্সট্রা মোটিভেট করার উদ্দেশ্য আমার নয়, শুধুমাত্র সিস্টেমটাকে আমি জানিয়ে রাখলাম। ওকে, এরপরে আমি শর্টলি অন্য অন্য আমাদের ইউটিউবে আবার নতুন নতুন ক্লাস নিয়ে আসবো। ওকে, বেস্ট অফ লাক, খুব ভালো থেকো তোমরা, এগিয়ে চলো।